আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। খানায় কাবা এমন একটি ঘর যেটিকে শুধুমাত্র একবার দেখার জন্য পৃথিবীর সমস্ত মুসলমানের হৃদয় আকুল হয়ে আছে, যার তাওয়াফের জন্য সমস্ত মুসলমান কেঁদে কেঁদে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করে থাকে, যাকে শুধুমাত্র স্পর্শ করার জন্য মুসলমান তার সমস্ত ধনসম্পদ বিলিয়ে দিতে প্রস্তুত থেকে থাকে। তো সেই কাবার সম্বন্ধে আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাতে চলেছি। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো যে সর্বপ্রথম কাবা ঘর কে নির্মাণ করেছিলেন আর কি হয়েছিল তখন যখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যুগে কাবা ঘরকে ভেঙে ফেলা হয়েছিল, আর কিভাবে ইয়াজিদের সেনাবাহিনী কাবা ঘর ভেঙে ফেলেছিল, সে সময় ইয়াজিদের বাহিনী কিভাবে কাবা ভেঙে ফেলেছিল। আর এর সাথে সাথে আমরা আপনাদেরকে এটিও জানাবো যে কবে এবং কারা কাবা ঘরকে ভেঙে ফেলার পর পুনর্নির্মাণ করেছিলেন। এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাতে চলেছি। কিন্তু তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে যে আপনি যদি আমাদের চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তো দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর তার সাথে সাথে ভিডিওটিকে একটি লাইকও করে দেবেন। তো চলুন ভিডিওর দিকে এগিয়ে যাওয়া যাক। মুসলমানদের মধ্যে অনেক মুসলমানের একটি ভুল ধারণা রয়েছে যে কাবা শরীফের নির্মাণ সর্বপ্রথম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালাম করেছিলেন। কিন্তু আসলে সর্বপ্রথম কাবা শরীফের নির্মাণ পৃথিবীর প্রথম মানুষ হযরত আদম আলাইহিস সালাম করেছিলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন হযরত আদম আলাইহিস সালামকে এই পৃথিবীতে পাঠালেন তো তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে এটি হুকুম দিলেন যে আমার ইবাদতের জন্য একটি ঘর তৈরি করো, যেটি পৃথিবীর প্রথম ঘর হবে। আর হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম অনুযায়ী এই কাবা ঘরকে নির্মাণ করেছিলেন। আর তারপর যখন যখন এর পুনর্নির্মাণের প্রয়োজন হতো তো তখন তখন হযরত আদম আলাইহিস সালামের সন্তানেরা কাবা শরীফের মেরামতের কাজ চালিয়ে থাকতেন। এখানে আপনাদেরকে জানিয়ে রাখি যে কাবা শরীফকে সর্বপ্রথম যে জামানাতে ভেঙে ফেলা হয়েছিল সেটি হযরত নূহ আলাইহিস সালামের জামানা ছিল। মানে সর্বপ্রথম হযরত নূহ আলাইহিস সালামের যুগে এই কাবা শরীফ ভেঙেছিল। আর সেটি এমন যে যখন হযরত নূহ আলাইহিস সালামের কওম তাকে পয়গম্বর হিসেবে মেনে নিতে অস্বীকার করেছিল তো তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত নূহ আলাইহিস সালামের কওমের উপর প্লাবনের রূপে আযাব নাজিল করেছিলেন। আর এই প্লাবন শুধুমাত্র মক্কায় আসেনি, বরং সমস্ত পৃথিবী সেই প্লাবনের কবলে পড়ে গিয়েছিল। আর এই প্লাবনের মধ্যে পৃথিবীর সমস্ত মানুষ, পৃথিবীর সমস্ত প্রাণী ধ্বংস হয়ে গিয়েছিল। কিন্তু যারা হযরত নূহ আলাইহিস সালামের উপর ঈমান নিয়ে এসেছিল তারাই শুধুমাত্র বেঁচে গিয়েছিল। আর প্লাবনের মধ্যে কাবা শরীফও ভেঙে পড়ে গিয়েছিল। কিন্তু কাবা শরীফের যে ভিত্তি ছিল সেটি বাকি ছিল। তারপর আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নবী হিসেবে এই পৃথিবীতে পাঠালেন তো তাকে কাবা শরীফ দ্বিতীয়বার পুনর্নির্মাণ করার হুকুম দিলেন। আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামকে সাথে নিয়ে সেই জায়গাতে যেখানে হযরত আদম আলাইহিস সালাম কাবা শরীফ নির্মাণ করেছিলেন সেই জায়গাটিতেই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আবার কাবা শরীফ নির্মাণ করে দিলেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যে কাবা শরিফ নির্মাণ করেছিলেন, সেই কাবা শরীফের বিশেষ কথা এটি ছিল যে তার দুইটি দরজা ছিল, একটি কাবার ভিতরে আসার জন্য আর দ্বিতীয়টি কাবার ভিতর থেকে বাইরে যাওয়ার জন্য। এছাড়াও একটি জানালাও ছিল। কিন্তু সবচেয়ে আশ্চর্যের কথা এটি ছিল যে সে সময় কাবা শরীফের উপর কোনো ছাদ ছিল না, মানে কাবা শরীফের উপরের অংশটি একেবারে ফাঁকা ছিল। আর আপনি ভিডিওর মধ্যে যে নিশান দেখতে পাচ্ছেন সেখান থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কাবা শরীফের নির্মাণ করেছিলেন। আর তারপর সাল 600 খ্রিস্টাব্দে যখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বয়স প্রায় 32 অথবা 35 বছর ছিল, তো তখন মক্কায় একটি ভয়াবহ বন্যা হয়েছিল, যার ফলে কাবা শরীফ সম্পূর্ণভাবে ভেঙে যায়। সে সময় মক্কার মধ্যে অনেক কাবিলা ও খানদান বাস করে থাকত, আর তার মধ্যে সবচেয়ে বড় যে কাবিলাটি ছিল সেটি কুরাইশ কাবিলা ছিল। আর সে সময় মক্কার মুশরিকরা এতটাই জাহিল ও কামিনা ছিল যে তারা হালাল ও হারামের সম্বন্ধে একেবারে অজানা হয়েছিল। কিন্তু হ্যাঁ, তারা কাবা শরীফের সম্মান একেবারে খুবই করে থাকত। সেজন্য যখন কাবা শরীফের নির্মাণের জন্য সমস্ত কাবিলার মধ্যে একটি মিটিং হলো, তো তারা এটি সিদ্ধান্ত নিল যে কাবা শরীফের নির্মাণের কাজ শুধুমাত্র হালাল উপায়ে অর্জন করা পয়সা দিয়ে করা হবে। আর এভাবেই হলো। কিন্তু শেষ পর্যন্ত তাদের কাছে যে হালাল ধনসম্পদ ছিল সেটি ফুরিয়ে গেল এবং নির্মাণের উপকরণের ঘাটতি দেখা দিতে লাগলো। সেজন্য মক্কাবাসীরা হাতিমের স্থানটিকে ছেড়ে দিল এবং তার আগে যে জায়গাটি আছে সেখান থেকেই কাবা সম্পূর্ণ করে দিল। আর তার সাথে মক্কাবাসীরা কাবা শরীফের একটি দরজা ও একটি জানালাও বন্ধ করে দিয়েছিল। আপনাদেরকে জানিয়ে রাখি যে মক্কাবাসীরা যে কাবা শরীফ নির্মাণ করেছিল সেটিতে পাথরের সাথে সাথে কাঠের ইটও ব্যবহার করা হয়েছিল। আর পরবর্তীতে এরই কারণে হযরত আবদুল্লাহ ইবনে জুবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন মলে কাবা শরীফে আগুন লেগে গিয়েছিল। আর সেটি কিভাবে, মানে কাবা শরীফে কিভাবে আগুন লেগেছিল সেটিকে একটু শুনবেন। সাল 680 খ্রিস্টাব্দে কারবালার ঘটনার পর যখন অভিশপ্ত ইয়াজিদ মালউন জোর করে খলিফা হয়ে যায়, আর সেই সময় মক্কা শরীফে হযরত আবদুল্লাহ ইবনে জুবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন ছিল, তো এই ইয়াজিদ আবদুল্লাহ ইবনে জুবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের বায়াত কবুল করার জন্য জিদ করতে লাগলো। কিন্তু হযরত আবদুল্লাহ ইবনে জুবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে খলিফা মেনে নিতে একেবারে অস্বীকার করে দিলেন। এরই জন্য 683 খ্রিস্টাব্দে ইয়াজিদ হযরত আবদুল্লাহ ইবনে জুবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিল আর মক্কার উপর আক্রমণ করার জন্য একটি বড় বাহিনী পাঠিয়ে দিল। আর তারা মক্কার উপর হামলাও করতে লাগলো। আর হযরত আবদুল্লাহ ইবনে জুবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদের সাথে অত্যন্ত সাহসিকতার সাথে মোকাবিলাও করলেন। কিন্তু হযরত আবদুল্লাহ ইবনে জুবের রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এটি অনুভব করলেন যে ইয়াজিদের এই মালউন বাহিনী কাবা শরীফকে ক্ষতি পৌঁছাতে পারে, তো সেই জন্য তিনি কাবা শরীফকে চারিদিক থেকে বড় বড় কাঠের তক্তা দিয়ে ঢেকে দিলেন। কিন্তু তারপর সেটাই হলো যেটার ভয় ছিল, মানে ইয়াজিদের এই বাহিনী পাথর দিয়ে কাবা ঘরের উপর আক্রমণ করে দেয়, আর যার ফলশ্রুতিতে সে কাঠের তক্তাগুলিতে আগুন লেগে যায়।
আমরা আপনাদেরকে উপরে বলেছিলাম যে কুরাইশরা যখন কাবা শরিফ নির্মাণ করেছিলেন তো তখন তারা কাঠের ইটও ব্যবহার করেছিলেন। এরই জন্য ইয়েজিদি ফৌজদের হামলাতে কাবা শরীফের উপর আগুন লেগে যায় আর দেখতে না দেখতে কাবা শরিফ ভেঙে পড়ে যায়। কিন্তু তারপর আবদুল্লাহ ইবনে জুবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার কাবা শরিফ পুনর্নির্মাণ করার সিদ্ধান্ত নিলেন। আর তারপর আবার তিনি সেই একই মানচিত্র এবং একই ভিত্তির উপর কাবা শরিফ তৈরি করলেন যার উপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নির্মাণ করেছিলেন। মানে হাতিমের যে জায়গাটি ছিল সেটিকেও তিনি কাবার সাথে যুক্ত করে দিয়েছিলেন। আর তার কারণ এটি ছিল যে একবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ইরশাদ করেছিলেন যে আমার মন চাই যে এই কাবা ঘরকে ভেঙে আবার সেই ভিত্তির উপর তৈরি করতে যার উপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই কাবা শরীফ নির্মাণ করেছিলেন। কিন্তু আমি এটি ভয় পাচ্ছি যে মক্কায় এই মানুষেরা যারা নতুন নতুন মুসলমান হয়েছে তারা যেন ফিতনার শিকার না হয়ে যায়। আর হযরত আবদুল্লাহ ইবনে জুবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেই ইচ্ছাকেই পূর্ণ করেছিলেন। কিন্তু এই কাবা বেশি দিন পর্যন্ত কায়েম থাকতে পারল না। আর 692 খ্রিস্টাব্দের মধ্যে মুসলমানরা হযরত আবদুল্লাহ ইবনে জুবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের খলিফা হিসেবে মেনে নিল। কিন্তু হযরত আবদুল্লাহ ইবনে জুবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর খলিফা থাকার পরও এদিকে মালিক বিন মারওয়ান নিজেই নিজেকে খলিফা মেনে নিতে শুরু করে দিল। সেজন্য সে হাজ্জাজ বিন ইউসুফকে একটি সেনাবাহিনী নিয়ে মক্কার দিকে আক্রমণ করতে পাঠিয়ে দিল। আর হাজ্জাজ বিন ইউসুফ এমন একজন জালিম বাদশাহ ছিল যার জুলুমের কাহিনী বয়ান করা যেতে পারে না। সে জালিম এমন নিষ্ঠুরভাবে মক্কার উপর আক্রমণ করেছিল যে সে কাবা শরীফকে পর্যন্ত ছেড়ে দিয়েছিল না। সে কাবা শরীফের উপর পাথর দিয়ে আক্রমণ করে কাবার যে দেওয়ালগুলি ছিল সেটিকেও দুর্বল করে দিয়েছিল। এতদূর পর্যন্ত যে হাজ্জাজ বিন ইউসুফ হযরত আবদুল্লাহ ইবনে জুবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাবা শরীফের সামনে ক্রুশবিদ্ধ করে শহীদ করে দিয়েছিল। আর এটি সেই সময় ছিল যখন কাবা শরীফ একেবারে রক্তায় রক্তাক্ত হয়ে গিয়েছিল। তারপর আবার হাজ্জাজ বিন ইউসুফ সেই দুর্বল হয়ে পড়া কাবা শরীফকে ভেঙে ফেলল। আর মক্কার কুরাইশ কাবিলারা যে মানচিত্রের উপর কাবাঘরকে পুনর্নির্মাণ করেছিল, অর্থাৎ হাজ্জাজ বিন ইউসুফ হাতিমের জায়গাটিকেও আবার কাবা শরীফ থেকে আলাদা করে দিয়েছিল। তারপর আবার কিছু মানুষ এই কাবাঘরকে ভেঙে ফেলতে চাইল এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেভাবে চেয়েছিলেন সেভাবে কাবা শরীফকে নির্মাণ করতে চাইল। কিন্তু হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি ফতোয়া জারি করলেন যে এখন এমনটি করা ঠিক হবে না, কেননা এমনটি যদি করা হয় তো প্রত্যেক নতুন নতুন বাদশাহ নিজের ইচ্ছা মতো এই কাবা শরীফকে ভেঙে ফেলবে আর নিজের ইচ্ছা মতো নির্মাণ করতে চাইবে। আপনাদেরকে জানিয়ে রাখি যে তারপর 930 খ্রিস্টাব্দে আল্লাহ তাবারাক ওয়া তাআলার এই পবিত্র ঘর কাবার সামনে এমন রক্তপাত, বিশৃঙ্খলা ও হত্যা মারামারি সংগঠিত হয়েছিল যে কাহিনীটিকে বর্ণনা করা একেবারে কঠিন হয়ে যাবে। আসলে 930 খ্রিস্টাব্দে শিয়া ইসমাইল সম্প্রদায়ের কারমাটিয়ানসরা মক্কার উপর হামলা করে খানায় কাবার অনেক ক্ষয়ক্ষতি করেছিল। এতদূর পর্যন্ত যে সেই সময় হজের মাস ছিল এবং মুসলমানরা হজ করতে ব্যস্ত ছিল। আর এই কারমাটিয়ানসরা অনেক হাজিদেরকে নির্মমভাবে হত্যা করে তাদের মৃতদেহ দিয়ে জমজম কূপটিকে বন্ধ করে দিয়েছিল।
এরপর 1626 খ্রিস্টাব্দে মক্কার মধ্যে প্রবল বৃষ্টি হয়, আর যার কারণে কাবা শরীফও ভেঙে পড়ে যায়। কিন্তু সুলতান উসমানিয়া সুলতান মুরাদ ফোর্থ কাবা শরীফকে আবার দ্বিতীয়বার নির্মাণ করে দিলেন। আর তারপর থেকে নিয়ে আজ পর্যন্ত খানায় কাবা কখনো পুরোপুরি ভেঙে পড়েনি। তবে সময়ে সময়ে তার মেরামত অবশ্যই করা হয়ে থাকে। আর সর্বশেষ কাবা শরীফের যে মেরামত করা হয়েছিল সেটি 1996 সালে করা হয়েছিল। এরপরে খানায় কাবার দেওয়াল সম্পূর্ণভাবে মজবুত এবং নিরাপদ হয়ে ওঠে। কিন্তু এমন একটি সময় আসবে আর পৃথিবীর মুসলমান এমন একটি সময়ও দেখতে পাবে যখন এই খানায় কাবা আবার একেবারে ভেঙে ফেলা হবে, আর সেই দিনটি হবে পৃথিবীর শেষ দিন। কেননা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে ইরশাদ করেছেন যে কিয়ামতের আলামতগুলির মধ্য থেকে এটিও একটি আলামত যে একজন কালো হাবশি মানুষ যার পাগুলো পাতলা হবে সে কাবা ঘরকে একেবারে ভেঙে ধ্বংস ও বিলীন করে দেবে, আর এটি মুসলমানের গুনাহের কারণে হবে। মানে যখন মানুষ আল্লাহ তাবারক ওয়া তাআলা ও তার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ভুলে যাবে আর পৃথিবীর মহব্বতে ডুবে যাবে, তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা মুসলমানদের উপর এই আযাব নাজিল করবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদের সমস্ত মুসলমানকে সঠিক পথে চলার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। তো বন্ধুরা, আমরা আশা করছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।